Hello students, welcome back again to our channel CM's classroom. সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। নতুন বছর সবার ভালো কাটুক, অনেক ভালো কাটুক। আজ আমরা নোঙর কবিতার পুরো সম্পূর্ণ আলোচনা, শব্দার্থ সহ কোন কোন লাইন থেকে প্রশ্ন হতে পারে সমস্ত কিছুই আলোচনা হবে আজকের এই ভিডিওতে। তার জন্য তোমাদের পুরো ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি আলোচনা ভালো লেগে থাকে এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং প্রতিটি ভিডিও পুরো দেখো, জাস্ট পুরো দেখো, পুরো কবিতা, পুরো আলোচনা, পরীক্ষার খাতা ধোয়া ধোয়া হয়ে যাবে। তোমাদের যদি এই রিলেটেড কোনো সমস্যা থাকে আমাকে নির্দ্বিধায় ফোন করতে পারো। কোনো রিলেটেড, এই রিলেটেড যদি কোনো সমস্যা থাকে ফোন করতে পারো। এবং এই ভিডিওর ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দিয়ে রেখেছি, চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হতে পারো, সমস্ত আপডেট ওখানেই দেওয়া হবে। এবং কোনো সমস্যা হলে নির্দ্বিধায় তুমি আমাকে ফোন করতে পারো, আমি তোমাকে সব বলে দেব, সমস্ত কিছু বলে দেব। আমার নাম্বারে 9733536498-এ কল করলে এই রিলেটেড সমস্ত ডাউট আমি ক্লিয়ার করে দেব। nongar kobita ajit dutta. কবি নোঙর কথাটির মানে দিয়ে কি বোঝাতে চেয়েছে আগে গল্প করব, তারপর কবিতা হবে। নোঙর আমরা সবাই জানি লোহার আংটা, মানে লোহার অঙ্কুশ বিশেষ হতে পারে। এখানে নৌকা বা জাহাজকে যেটা দিয়ে আটকে রাখা হয়, উদাহরণ হিসাবে বললে যে কোনো দড়ি দিয়ে যেন গরুকে আটকে রাখা হয়, যেরকম দড়িটা দিয়ে আটকে রাখা হচ্ছে, সেই রকম এই নোঙর দিয়ে কোনো নৌকা বা জাহাজকে আটকে রাখা হয়। এইখানে নোঙরের ভিতরের অর্থ কবি বুঝিয়েছে, নোঙর মানে তার জীবনের যে দায় দায়িত্ব, তার জীবনের যে কর্মময় জীবন, সেই সংসারের দায় দায়িত্ব, মায়ার বন্ধনরূপী বাধা, মানে এই নোঙর বাধা। কিসের বাধা? যেন আমরা আলোচনা করে বলবো যে নোঙর কবিতায় কবির রোমান্টিক মন দূরের স্বপ্ন দেখে, কবি মন সৃষ্টিশীল, সে আরও অনেক কিছু করতে চায়, কিন্তু সংসারের দায় দায়িত্ব মায়ার বাঁধনে যেন সে আটকা পড়ে আছে। নোঙর, ওই সংসারের দায়িত্ববোধ আর সংসারের দায়িত্ববোধ আর মায়া বন্ধন যেন নোঙরের সমান, সেটা কবিকে টেনে রাখে। কবি দূরে যেতে চায়। নৌকা মানে এখানে কোন অর্থে বোঝানো হবে বলবো, নৌকা মানে তার গতিশীল গতিশীল জীবনকে বোঝায়। সে যেন আরও দূরে যেতে চায়, সে যেন আরও দূরে যাবে, কিন্তু সেই নোঙর তাকে কি করে, কিন্তু কবি মন প্রতি মুহূর্তে চঞ্চল হয়ে ওঠে। সুদূরের কোনো এক হাতছানি কবিকে প্রতি মুহূর্তে চঞ্চল করে তোলে, কিন্তু সংসারের দায় দায়িত্ব মায়ার বাঁধন যেন কবিকে টেনে রাখে। এটা নিয়েই, এটা হচ্ছে মূল আলোচনা। মানে কবি বড় কিছু করতে চায়, কিন্তু সংসারের দায় দায়িত্ব মায়ার বাঁধন তাকে আটকে রাখে। এখানে একটা কথা বলে রাখি যে কোনো ব্যক্তি সংসারের দায় দায়িত্ব যদি একবার ঢুকে যায়, সেই দায় দায়িত্ব থেকে বেরিয়ে অন্য কিছু করা সত্যি কঠিন হয়ে যায়। যদিও তার মন সেটা করতে চায়, সেটা অ্যাচিভ করতে চায়, কিন্তু এই দায় দায়িত্ব সাংসারিক দায়িত্বের মধ্যে একবার ঢুকে গেলে এটা অ্যাচিভ করা তো দূরের কথা, ওটা শুধু ভেবেই স্বপ্ন হয়ে থাকবে। কারণ ওই দায়িত্ব থেকে, ওই মায়ার বাঁধন থেকে সহজে তো বেরোনো যায় না। তাই নোঙর কবিতায় কবি সেই সুদূরের হাতছানি, কবি সেই কবি মনের স্বপ্নকে পূরণ করতে না পারার দুঃখই এখানেই ব্যক্ত করেছেন কবি। কবি বারবার যেতে চেয়েছেন সেই স্বপ্ন পূরণের জন্য, কিন্তু তাকে আটকে রাখা হয়েছে। সেই দুঃখ, সেই বেদনাই এই কবিতার মধ্যে আলোচনা হবে। বচ, তুমি পুরো কবিতাটা জাস্ট একবার দেখে যাও, পুরো সেকে রেখে দেওয়া পরীক্ষায় কোথা থেকে প্রশ্ন আসবে সমস্ত কিছু আলোচনা হবে আজকের এই ভিডিওতে। ছোট্ট অনুরোধ করেছি দাদা হিসাবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। নোঙর কবিতার এই লাইন ধরে আমরা পাঠ আলোচনা করছি। পাড়ি দিতে দূর সিন্ধু পারে, নোঙর গিয়েছে পড়ে তটের কিনারে। দূর সিন্ধু পারে, অর্থাৎ এখানে সেই সিন্ধু পার অনেক দূর, সেই সুদূরের সিন্ধু পারে কবি পাড়ি দিতে চান, মানে কবিতার স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য কবি দূর সমুদ্রের পাড়ি দিয়ে যেতে চান, কিন্তু নোঙর গিয়েছে পড়ে তটের কিনারে। তট এখানে হচ্ছে নদীর তীর, সেই কিনারে তীরের কথা বলা হয়েছে। নদীর প্রান্তে নোঙরটা পড়ে গিয়েছে, মানে তিনি যে নৌকা নিয়ে পাড়ি দিয়েছেন সেই নৌকার নোঙরটা পড়ে গিয়ে তাকে আটকে রেখেছে।
অর্থাৎ এখানে আর একটা মানেও মিন করে, কীরকম? কবির যে সাহিত্য কীর্তি তিনি মানে জগতে ছড়িয়ে দিতে চান, দেশ থেকে দেশে ছড়িয়ে দিতে চান, কিন্তু সংসারের দায়িত্ববোধে মায়ার বাঁধনে তিনি তা পারছেন না। তাই নোঙর তাকে যেন আটকে রাখছে, সংসারের দায় দায়িত্ব যেন তাকে আটকে রাখছে, এটাই এখানে বলা হয়েছে। সারা রাত মিছে দাঁড় টানি, মিছে দাঁড় টানি। কবি পাড়ি দিয়েছেন সিন্ধু পাড়ে, নোঙর তার তটের কিনারে, নদীর কিনারে পড়ে গিয়েছে, কিন্তু সারা রাত সে মিছে দাঁড় টানছে। মিছে মানে বৃথা, দাঁড় অর্থাৎ এখানে বৈঠাকে বলা হচ্ছে, যেটা কোনো বাঁশ কাঠ দিয়ে তৈরি হয়, নৌকা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ব্যবহৃত হয়। সেই দাঁড় সারা রাত ধরে টানাটানি হচ্ছে, বৃথা দাঁড় টানি। জোয়ারের ঢেউগুলি ফুলে ফুলে ওঠে। জোয়ার এখানে চন্দ্র সূর্যের আকর্ষণে যে সমুদ্রের জলগুলি ফুলে ফেপে ওঠে, সেখানে জোয়ার বলতে এটাই বোঝানো হয়েছে যে কবি যখন পাড়ি দিচ্ছেন জোয়ারের ঢেউগুলি ফুলে ফুলে ওঠে, জোয়ারের ঢেউগুলি ফুলে ফুলে উঠছে। মেইন অর্থ এখানে বলছি, জোয়ারের ঢেউগুলি মানে নানা স্বপ্ন কল্পনা ইচ্ছে জোয়ারের ঢেউয়ের মতো কবির মনের দুয়ারে মাথা ঠুকে ব্যর্থ হয়ে ফিরে যায়। মানে কবির যে স্বপ্ন, কবির যে কল্পনা অনেক দূরে সুদূরে পাড়ি দেওয়ার, সেটা সমুদ্রের ঢেউয়ের মতো তার মনের দুয়ারে এসে, তার দরজায় এসে শুধুমাত্র একবার আঘাত করে, আবার ব্যর্থ হয়ে ফিরে যায়, কবি পারে না। এ তরিতে মাথা ঠুকে সমুদ্রের দিকে তারা ছোটে। এ তরিতে, এ নৌকায়, তরিতে মানে নৌকায়, এ নৌকায় ওই ঢেউগুলি একবার মাথা ঠুকে আঘাত করে ঘা মেরে সমুদ্রের দিকে আবার চলে যায়, ব্যর্থ হয়ে ছুটে যায়। তারপর ভাটার শোষণ। ভাটা এটা হচ্ছে চন্দ্র সূর্যের আকর্ষণে জোয়ার যেরকম ফুলে ফেপে ওঠে, এই ভাটা মানে জলস্ফীতি, জলটা কমে যায়। তারপর ভাটার শোষণ, স্রোতের প্রবল প্রাণ করে আহরণ। স্রোতের প্রবল প্রাণ মানে জলপ্রবাহের তীব্র গতি যেন সংগ্রহ করছে, স্রোতের প্রবল জলপ্রবাহের তীব্র গতি সংগ্রহ করছে, সংগ্রহ করে ভাটার শোষণ হয়। এখানে বলে রাখি, তারপর ভাটার শোষণ, কে ভাটার শোষণ করে প্রশ্ন আসতে পারে। জোয়ার ভাটায় বাধা এ তটের কাছে। জোয়ার ভাটা একবার জল ফুলে ফেপে উঠছে, একবার ভাটা হচ্ছে, জলস্ফীতি হচ্ছে, সেই জোয়ার ভাটায় বাধা পড়ে আছে এ তটের কাছে, স্রোতের প্রবল প্রাণ সেখানেই সংগ্রহ হচ্ছে। আমার বাণিজ্য তরী বাধা পড়ে আছে, যতই না দাঁড় টানি, যতই মাছ তুলে বাঁধি পাল।
এখানে বলছে যে আমার যে বাণিজ্য তরী, কবি কোন তরী নিয়ে গিয়েছিলেন? বাণিজ্য তরী, মানে ব্যবসাপত্রের যে জিনিসপত্র, যে উপকরণ, তার ওই তরিতে, তার ওই নৌকায় ছিল। প্রশ্ন আসতে পারে কি তরী নিয়ে কবি এগিয়েছেন? বাণিজ্য তরী। যতই না দাঁড় টানি, যতই আমি বৈঠা দিয়ে টানাটানি করি, যতই মাছ তুলে, মাছ তুলে হচ্ছে কি এখানে বোঝাচ্ছে যেটা, যে নৌকার গতিশীলতার জন্য কাঠের কোনো এক দণ্ডে কাপড়ের পর্দা মানে পাল, কাপড়ের পর্দা লাগিয়ে নৌকার স্পিড বা গতিকে বাড়ানোর জন্য যেটা ব্যবহার করা হয় সেটাই মাস্তুল। তা যতই আমি মাছ তুলে পাল বাঁধি নৌকার গতিকে আরও বাড়ানোর জন্য, কিন্তু যতই আমি দাঁড় টানি, নোঙরের কাছি বাঁধা, তবু এ নৌকা চিরকাল। নোঙরের কাছি দিয়ে তো বাঁধা। আমি যতই দাঁড় টানি, আমি যতই মাছ তুলে পাল বাঁধি নৌকার স্পিডকে বাড়ানোর জন্য, নোঙরের কাছি, কাছি শব্দের মানেও আসতে পারে পরীক্ষায়। কাছি মানে মোটা দড়ি, নোঙরের মোটা দড়ি দিয়ে বাঁধা এই নৌকা তো চিরকাল, সারা জীবন তো এই নৌকা বাঁধা আছে। মানে সে সাংসারিক দায় দায়িত্বে, সাংসারিক মায়ার বাঁধনে ঢুকে গিয়েছে, সে সুদূরের কল্পনা করতে, সুদূরের স্বপ্নকে তার বাস্তবায়িত করতে পারছে না। সেই নোঙর যেন সংসারের দায় দায়িত্বে যেন তাকে আটকে রেখেছে। নিস্তব্ধ মুহূর্তগুলি একদম চুপচাপ, যে মুহূর্তগুলি সাগর গর্জনে ওঠে কেঁপে। এখানে সাগর গর্জনে ওঠে কেঁপে মানে কবির যে মনের যে সৃজনশীল এবং বন্ধনমুক্ত জীবনের আহ্বান, এটাকেই বোঝানো হয়েছে। সাগর গর্জন মানে সৃজনশীল আর বন্ধনমুক্ত জীবন। কবি প্রতি মুহূর্তে তার ওই জীবন তাকে ডাকছে নিস্তব্ধ মুহূর্তগুলিতে। কবিকে বলছে এসো। কবিরকে সাংসারিক জীবন থেকে যেন ছিন্ন করতে চায় সেই সাগর গর্জন। স্রোতের বিদ্রুপ শুনি প্রতিবার দাঁড়ের নিক্ষেপে। স্রোত মানে দাঁড়ের নিক্ষেপে কবি দাঁড় টেনে নৌকাকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা করছে, কিন্তু সে নৌকা এক চুলও নড়ছে না। আর তাই স্রোত কবিকে দেখে হাসছে, ব্যঙ্গ করছে, বিদ্রুপ করছে। কবিকে দেখে সে বিদ্রুপ করছে, ব্যঙ্গ করছে। স্রোতের কিনারে যাচ্ছে, কিন্তু নৌকা তো আর এগোচ্ছে না। যতই তারার দিকে চেয়ে করি দিকের নিশানা। আগেরকার দিনে তারা দেখে দিকের নিশানা করত নাবিকগণ, তারা তারা দেখে দিকের নিশানা ঠিক করত। এখানে সেটাই বলছে, কবি তো উচ্চাবিলাসী নাবিকের মতো তার স্বপ্নকে অনেক দূরে নিয়ে যেতে চান, কিন্তু পারছেন না। যতই বিরামহীন এ দাঁড় টানা, এখানে বলছে ততই ততই বিরামহীন এই দাঁড় টানা, ততই মানে আমি যখন দিকের নিশানা করছি, তারার দিকে তাকিয়ে দিক ঠিক করছি, বিরামহীন, বিরাম মানে এখানে হচ্ছে অবসর নেই এমন, মানে একটানা এই দাঁড় টানা ততই আমার বিরামহীন হয়ে যাচ্ছে। তরি ভরা পণ্য নিয়ে পাড়ি দিতে সপ্ত সিন্ধু পারে, সাত সমুদ্র তেরো নদীর ওপারে আমি এই ভারী পণ্য নিয়ে এই নৌকাতে পাড়ি দিতে চলেছি, নোঙর কখন জানি পড়ে গেছে তটের কিনারে। কবি সেই ব্যবসার জিনিসপত্র উপকরণ নিয়ে নৌকা পাড়ি দিয়েছেন সপ্ত সিন্ধু পারে যাবে বলে, কিন্তু কখন জানি নোঙরটা, সেই লোহার আংটাটা পড়ে গেছে তটের কিনারে, মানে ওই কূলের প্রান্তে পড়ে গেছে, কে জানে। সারা রাত তবু দাঁড় টানি, তবু দাঁড় টানি, সারা রাত ধরে আমি দাঁড় টেনেই যাচ্ছি, টেনেই যাচ্ছি, কিন্তু নৌকা তো আর নড়ছে না। আমি বারবার বলছি, এখানে যেটা বলা হচ্ছে কবির স্বপ্ন কবিকে সুদূরের দিকে নিয়ে যেতে চান, কিন্তু সাংসারিক দায় দায়িত্ব মায়ার বন্ধন তাকে প্রতি মুহূর্তে প্রতি মুহূর্তে দমিয়ে রাখে, তিনি আর এগোতে পারেন না। এটাই ছিল কবিতার ফুল আলোচনা। জাস্ট আলোচনা দেখে যাও, পুরো শিখে রেখে দেবে। এবার আমি বলছি কোন কোন লাইন তুলে প্রশ্ন আসতে পারে। বলতে পারে কাঁচি শব্দটির মানে কি, নোঙর, কোনো কোনো স্কুলে এরকমও প্রশ্ন হয় নোঙর কবিতার সার্থকতা কি, সেটা তুলে ধরতে হবে। এটা তুলেও প্রশ্ন হয় যে নোঙর গিয়েছে পড়ে তটের কিনারে, এখানে কবির আক্ষেপ কীভাবে প্রকাশিত হয়েছে, এ তরিতে মাথা ঠুকে সমুদ্রের দিকে তারা ছোটে, এর ভিতরকার অর্থ কী, স্রোতের বিদ্রুপ শুনে দ্বারের নিক্ষেপে দ্বারের নিক্ষেপে কবি কি শুনতে পান, কবি সপ্ত সিন্ধু পারে পাড়ি দিয়ে কি নিয়ে পাড়ি দিয়েছেন, এই সমস্ত কিছু আলোচনা, এই সমস্ত কিছু থেকেই প্রশ্ন হয়। প্রতিটা লাইন ইম্পর্টেন্ট এখানে, প্রতিটা লাইনটি শিখে দাও না, যেভাবে আলোচনা করেছি এখানে তো শিখিয়ে দিতে পারবো একদম যে কোন লাইন থেকে প্রশ্ন হবে। স্রোতের প্রবল প্রাণ করে আহরণ, মানে গতিশীল জীবন সেটা সংগ্রহ করে, কি সংগ্রহ করে, বাটার শোষণ সংগ্রহ করে। বাটার শোষণ মানে কি, কবি দূর দূরন্তে যেতে চায় তার স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য, কিন্তু সেই সাংসারিক দায় দায়িত্ব তাকে আটকে রাখে, সেই বাটার শোষণ তাকে কোন লাইন থেকে প্রশ্ন হবে। জাস্ট ধোয়া ধোয়া করে দাও, পড়ে ধোয়া ধোয়া করে দাও। এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং আমার সঙ্গে যুক্ত থাকো। পুরো সমস্ত কবিতা গল্প আমার এই চ্যানেলে আলোচনা হবে, দেখতে থাকো এবং চ্যানেলের সাথে থাকো। আজকে এখানেই শেষ।